সম্প্রতি একটা বিষয় নিয়ে অনেক বেশি তোলপাড় হচ্ছে। ইউটিউবার রাফসান এবং সালমান গাড়ি কিনেছে, অনেক এক্সপেন্সিভ। সো এটা নিয়ে অনেক মাতামাতি হয়েছে, অনেকে অনেক মন্তব্য করেছে, অনেক কিছুই বলেছে। বাট এই বিষয়ে আসলে আমার কোনো ভিডিও বানানোর ইচ্ছে ছিল না। আমি চিন্তাও করিনি এরকম কোনো টপিক নিয়ে আমি কখনো ভিডিও বানাবো। এগুলো নিয়ে আসলে আমার কোনো মাথা ব্যথা ছিল না। অনেকে অনেক কিছু বলছে, মানে আমি নিজেও দেখেছি, আমাদের একজন বড় ভাই, মানে একজন ফিজিশিয়ান ডক্টরও তার কিছু অভিমত প্রকাশ করেছিলেন। আমি প্রত্যেকটা পোস্টে কিন্তু দেখেছি, কিছু কথা আমারও বলতে ইচ্ছে হয়েছে, but I really did not want to get into that, যার কারণে আমি ইচ্ছা ছিল না এই টপিকে আমি কোনো ভিডিও বানাবো। বাট গত 2-3 দিন আগে স্ক্রল করতে করতে আমার চোখে একটা ভিডিও পড়ে এবং ওই ভিডিওটা দেখার পরে ওই ভিডিওটার কিছু কথা আমার গায়ে লাগে। গায়ে লাগে বলতে আমি দ্বিমত পোষণ করি, মানে I don't agree to what he said. So ভাবলাম ওই বিষয়ে কিছু কথা আমার বলা উচিত এবং আমি আসলে আমার পার্সপেক্টিভটা কিংবা আমার চারিপাশে কি হচ্ছে, কিংবা আমি যেহেতু একজন ফিজিশিয়ান, আমি একজন বাংলাদেশের রেজিস্টার্ড ফিজিশিয়ান বিএমডিসির আন্ডারে, সো আমি আমার নিজের এক্সপেরিয়েন্সটা কিংবা আমার চারিপাশে আমি যা দেখছি অথেন্টিক ইনফরমেশনগুলো আপনাদের সাথে শেয়ার করব এবং জাজ করবেন আপনারা। আমি আসলে চাই কিছু জিনিস আপনাদেরকে জানাতে, কারণ অনেক ইনফরমেশন আছে যেগুলো হয়তো আপনারা জানেন না, বিহাইন্ড the সিনের যে কথাগুলো আছে। সো আমি জাস্ট আমার সাথে ঘটে যাওয়া কিছু ইভেন্ট আপনাদের সাথে শেয়ার করব, আমার পার্সোনাল এক্সপিরিয়েন্স শেয়ার করব এবং টোটালি এটা জাজ করবেন আপনারা। আমি কোনো মন্তব্য করব না, আমি জাস্ট এক্সপেরিয়েন্স শেয়ার করব, লাইক বিহাইন্ড the scenario প্রত্যেকটা জিনিস আপনাদের সামনে তুলে ধরবো। সো ফার্স্টে আমি যেহেতু বললাম একটা ভিডিও স্ক্রল করতে গিয়ে বা একটা ভিডিও আমার চোখে পড়ার পরে আসলে আমি এই ভিডিওটা বানাবার সিদ্ধান্ত নিই। ফার্স্টে বলে নিই ভিডিওর ক্যাপশনটার কথা। ভিডিওর ক্যাপশনে লেখা ছিল, পড়াশোনা করে রাফসান কিংবা সালমানের মতো গাড়ি কিনতে না পারার বিষয়টা আফসোস নাকি লোভ? এটা ছিল ভিডিওটার ক্যাপশনটা। তো ফার্স্টে আমি কিছু প্রশ্ন বলি, সেটা হচ্ছে একে তো এখানে বলা হচ্ছে পড়াশোনা করে রাফসান আর সালমান, তার মানে কি রাফসান আর সালমান পড়ালেখা করেনি? তারা তার তার জায়গায় গ্র্যাজুয়েশন কমপ্লিট করেনি কি করেছে আমি জানি না, বাট তারা নিশ্চয়ই পড়ালেখা তো করেছে, যতটুকু তাদের ইচ্ছে হয়েছে কিংবা যতটুকু তারা মনে করেছে পড়ালেখা করা উচিত, তারাও নিজ নিজ জায়গায় পড়ালেখা করেছে। অ্যান্ড নেক্সট হচ্ছে কি, এটা কি লোভ নাকি আফসোস, এটা ছিল তার ক্যাপশন। দেন আমি ভিডিওটা দেখা শুরু করলাম এবং এক্স্যাক্টলি উনি যা বলেছে, আমি ওনার আইডেন্টিটি, নাম কিছুই বলতে চাই না এবং আমার ওনাকে ইনসাল্ট করার কোনো ইন্টেনশন নেই। আমি জাস্ট আমার যে খারাপ লাগার জায়গাটা আমি জাস্ট সেটা তুলে ধরবো। ওকে, সো ফার্স্টে আমি ওনার কিছু উক্তি, মানে উনি যা বলেছেন হুবহু ওটা বলে আমি আমার সাইডটা আপনাদের সামনে তুলে ধরতে চাই। ফার্স্ট অফ অল তিনি বলল যে ডাক্তার এবং ইঞ্জিনিয়াররা অনেক পড়ালেখা করছে, অনেক কষ্ট করছে এবং এত কষ্ট করার পরও তারা সাকসেস পাচ্ছে না এবং এই সাকসেস না পাওয়ার বিষয়টা ক্ষোভ হয়ে তাদের একটা ফ্রাস্ট্রেশন কাজ করে, ক্ষোভ কাজ করে এবং কিছু কিছু ক্ষেত্রে এই ক্ষোভটা এন্ড স্টেজে গিয়ে এটা লোভে পরিণত হয়। সো এটা ছিল ওনার ফার্স্ট স্টেটমেন্ট, যেটার সাথে আমি একমত প্রকাশ করতে পারছি না, আর আমি আসলে বুঝতে পারি উনি কি বলছে। আমি যদি একটু এক্সপ্লেইন করে বলি আপনাদের, যেহেতু আমি একজন ডক্টর, তো আমি অন্য প্রফেশনের ব্যাকগ্রাউন্ড হিস্ট্রি কিংবা বিহাইন্ড the scene story আমি জানবো না। সো আমি টোটালি একজন এমবিবিএস ডাক্তার, যেটাকে অনেকে সিম্পল এমবিবিএস বলে। এই সিম্পল এমবিবিএস এর পিছনের ইতিহাসটা আমি আপনাদের সামনে একটু তুলে ধরবো, যে একজন মানুষ ডাক্তারি পাশ করতে তার কত শত পরীক্ষার সম্মুখীন হতে হয়। এটা যদি আপনার বাসায় কেউ ফিজিশিয়ান থেকে থাকে কিংবা ডাক্তারি পড়ছে, এমবিবিএস পড়ছে, এরকম কোর্সের মধ্যে ইনক্লুডেড কেউ থেকে থাকে, একমাত্র তখনই আপনি জানতে পারবেন আসলে একজন ডক্টর, মানে ডক্টর উপাধিটা লাভ করতে এমবিবিএস কোর্সে আপনার কত শত হাজার পরীক্ষার সম্মুখীন হতে হবে। এখানে কিন্তু আমি অন্য কোনো প্রফেশনকে ছোট করার জন্য কিছু বলছি না, আমি জাস্ট বলবো যে আমি যে ডাক্তারি পাশ করেছি, আমার আসলে কি কি ফেজ দিয়ে অতিক্রম করে আসতে হয়েছে এবং আমার কোন কোন জিনিসটা খারাপ লাগে, আমি জাস্ট আপনাদেরকে এটা তুলে ধরবো। বাকিটা আপনারা নিশ্চয়ই বুদ্ধিমান এনাফ যে আপনারা জাজ করে নেবেন। সো আমি যেহেতু সোললি আমার কথা বলবো, সো আমি 2017-র লাস্টে আমার মেডিকেল জার্নি শুরু করি এবং আমার এখনও স্পষ্ট মনে আছে যে যেদিন আমি ফার্স্ট ক্যাম্পাসে গিয়েছি, জাস্ট ওই দিনই আমাদের কোনো এক্সাম দিতে হয়নি। সেদিন আমাদের ফার্স্ট ক্লাস ছিল, আমাদেরকে welcome করেছে ছোটোখাটো একটা ওরিয়েন্টেশনের মতো, এবং তারপর দিন থেকে কিন্তু আমাদের পরীক্ষা দেওয়া শুরু হয়েছে। আমার ফার্স্ট এক্সাম ছিল আইটেম বলে ওগুলোকে, মানে আমাদের ছোটো ছোটো যে পরীক্ষাগুলোর নাম সেগুলো হচ্ছে আইটেম। আইটেম কার্ডস থাকে, যারা ডক্টর কিংবা যারা পড়ছেন তারা জানেন যে আমাদের একটা আইটেম কার্ড থাকে, যেটা টার্মের আগে আপনার ফুল ফিল আপ করতে হবে, যেখানে অনেকগুলো সাব ডিভাইডেড টপিক থাকে যেগুলো আপনাকে পার ডে ভাইভা এক্সাম দিতে হবে। এবং এটা যদি আপনার ভাইভা যদি ক্লিয়ার না হয়, আপনাকে সেখানে রিপিট দিবে এবং আবার আপনাকে গিয়ে ভাইভা দিতে হবে আপনার রেসপেক্টিভ টিচারের কাছে, এবং ওটা ক্লিয়ার করে আপনার পুরো আইটেম কার্ড যখন ফুলফিল হবে তখন আপনি বসবেন টার্মে। এভাবে first term, second term, third term clear করবেন, তারপর আপনি প্রি প্রফে বসবেন এবং তারপর সর্বশেষে আপনি প্রফে বসবেন। এবং এগুলো আপনি যতটা আপনাকে সহজে বলে দিচ্ছি ব্যাপারটা অতটা সহজ না। আমাদের মোটামুটি একটা আইটেম কার্ড যদি কখনো দেখার আপনাদের সুযোগ হয় তাহলে বুঝবেন ওখানে কতগুলো এক্সাম আমাদের দিতে হয়। এবং মেডিকেলের সেকেন্ড ডে থেকে কিন্তু আমার অ্যানাটমি দিয়ে আমার শুরু হয়েছিল, স্টারনামের আইটেম দিয়ে আমার পরীক্ষা শুরু হয়েছিল মেডিকেল লাইফে। এবং I really don't remember যে এর বাইরে আমি কোনো দিন, একটা দিন বাকি ছিল যেদিন আমি পরীক্ষা দিইনি, এমন কোনো দিন I can't remember যে এমন কোনো দিন ছিল। ইভেন আমাদের প্রফের ডিউরেশনটা অনেক সময় 2 মাস হয়, আবার ক্ষেত্র বিশেষে তার থেকে অনেক লেন্দি হয়। এবং সাধারণত আমি আবার বলছি, আমি কোনো প্রফেশনকেই ছোট করতে চাইছি না, সাধারণত কিন্তু আপনাদের সেমিস্টার কিংবা ট্রাইমেস্টার, ইয়ারলি এক্সামের পরে আপনাদের 15-20 দিন একটা ছুটি থাকে।
আমাদের কিন্তু ওরকম কোনো ছুটি থাকে না। আমরা যে 2-3 মাস ধরে লেন্দি প্রফ দিই, সেখানে আপনার রিটেন হবে, ভাইভা হবে, অসপি হবে, রিটেনের মধ্যে দুটা পেপার থাকবে, ভাইভা আলাদা আলাদা হবে, আপনাকে অসপির মধ্যে 10টা স্টেশন ঘুরে ঘুরে দিতে হবে। এগুলো এক্সপ্লেন করতে গেলে অনেক লেন্দি হয়ে যাবে, সো আমি এত ডিটেলসে যাচ্ছি না। কোনো সময় যদি আপনার আরও ইন্টারেস্ট জাগে তাহলে আপনার কোনো ফ্রেন্ড যে ডক্টর তার সাথে কথা বলবেন, সে আপনাকে সুন্দর করে বুঝিয়ে বলবে। সো যেটা বলছিলাম, আমরা কোনো স্পেসিফিক ছুটি পাই না যে আমরা 2-3 মাস মানে টানা প্রফ দিলাম, সেখানেও কিন্তু আমাদের প্রফের পরে আমাদের অফ মানে 4-5 দিন হার্ডলি খুব জোর করে হাতে পায়ে ধরে আমাদেরকে বন্ধ দেয়। এক্সামের পরেও কোনো আমাদের অফ থাকে না, কারণ পরের ইয়ারের পড়া অলরেডি শুরু হয়ে গেছে। এরপরে আমাদের কোনো তেমন অকেশনাল কোনো অফ ডে কিন্তু আমাদের থাকে না। ফ্রাইডে একদিন আমাদের অফ থাকে এবং ওই দিনে এত কিছু দিয়ে রাখে ম্যাডামরা যে ওই অফ ডেটা আসলে আর অফ ডে থাকে না। ওয়েদার যেমনই হোক আমাদের ক্লাস অন, যেই সিচুয়েশন হোক, এখানে বন্ধ ওখানে বন্ধ, কিন্তু আমাদের কোনো অফ নাই। আমাদের এক্সাম হবে মানে এক্সাম হচ্ছে, আমাদেরকে যে কোনো কন্ডিশনে এক্সামের ওখানে পৌঁছাতে হচ্ছে। 75% মার্ক, 75% অ্যাটেন্ডেন্স নেই তো আপনি পরীক্ষায় বসতে পারবেন না। একবার পরীক্ষায় বসতে না পারলে পিছিয়ে যাচ্ছেন, পিছিয়ে যাচ্ছেন। আর সাধারণত আপনারা জানেন 5 বছরের কোর্স ডাক্তারি, এবং ডাক্তারি কেউ একবারে পাশ করেছে এটা কিন্তু খুবই রেয়ার, খুবই রেয়ার। এটা কিন্তু কোর্সটা কমপ্লিট করতেও কিন্তু মাশাআল্লাহ আপনার অনেক সময় লেগে যায়। খুবই লাকি যারা মাশাআল্লাহ আল্লাহর রহমতে, তারাই কিন্তু একবারে ডক্টরি পাশ করতে পেরেছে। এবং আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া, আমার নানার দোয়া, আমার ফ্যামিলির দোয়ায় ওই লাকি সংখ্যার মধ্যে হয়তো আমি আসতে পেরেছি, এটা আল্লাহর রহমত। But it's very difficult, মানে আমি আপনাকে বলে বুঝাতে পারবো না কতগুলো ধাপ পেরোতে হয় আসলে আপনাদের এই প্রফের টাইমটাতে। যখন থেকে আমি মেডিকেলে পড়া শুরু করলাম, ডাক্তারি পড়া শুরু করলাম, I never had a family life. Family life বলতে আমার বাসায় প্রোগ্রাম হচ্ছে, ওখানে আমি অ্যাবসেন্ট, মানে ছোটোখাটো যে প্রোগ্রামগুলো, কাজিনদের বিয়ে হচ্ছে, আমার এক্সাম, আমার ক্লাসেস, কারণ প্রত্যেক দিনই চলছে। আমার লাইক স্কেডিউল মিলিয়ে তো তারা আসলে ফেলতেও পারছে না প্রোগ্রামগুলো, কারণ আমার ডেইলি এক্সাম থাকছে। ইভেন কি কেউ মারা গেছে আমার খুব কাছের কেউ, ওই সময়টাতেও কিন্তু আমার এক্সামের কথা মাথায় আছে, কারণ আমার এক্সাম দিতে হবে। এবং এমন হয়ে যায় যে আপনি ওই এক্সামগুলো মিস দিয়ে যে পরে দিবেন, আপনি ওই টাইমটা ম্যানেজ করাটা আপনার জন্য খুবই ডিফিকাল্ট হয়ে যায়। এবং আমরা মেডিকেল স্টুডেন্টরা এতটা রোবোটিক হয়ে যাই যে সাপোজ ক্যাম্পাসে আমরা কোনো একটা ছোটোখাটো প্রোগ্রামের আয়োজন করলাম, ওখানে সাপোজ আমরা একটু নাচ গান করছি, একটু মজা করছি, সেখানেও কিন্তু ডিজে পার্টিতে ধরেন কোথাও একটু নাচানাচি করছি, সেখানেও কিন্তু আমরা নেচে নেচে জিজ্ঞেস করি, আচ্ছা দোস্ত কালকে আইটেম কি, কালকে পড়া কি, আমাদের টপিক থাকে কথা বলার এগুলা। ইভেন এটাও হয় যে আমরা পরের ক্লাসটা মিস দিচ্ছি, মানে আমরা লেকচার মিস দিচ্ছি যাতে আমরা আরেকটু বেশি পড়তে পারি, কারণ তারপরে পরীক্ষা আছে। সো মেডিকেল স্টুডেন্টরা I guess একমাত্র প্রাণী যারা একটা ক্লাস মিস দেয় যাতে তারা আরেকটু বেশি পড়তে পারে। সো এরকম হচ্ছে স্ক্যাটার্ড আমাদের লাইফ, যেখানে আমাদের পার্সোনাল লাইফ বলতে কিছুই থাকে না। আপনি এমবিবিএসটা শেষ করলেন, এরপর আপনার ইন্টার্নি শুরু হলো, আপনার পার্সোনাল লাইফের 12টা বেজে যাক, কিছু কাউকে বলতে পারবেন না, বলার কোনো স্কোপ নাই। ইমোশনাল ডক্টররা কিন্তু মানুষ নিয়ে ডিল করে, বাট তারা মানুষের কথা ভাবতে ভাবতে, মানুষ নিয়ে ডিল করতে করতে কিন্তু তাদের লাইফটা রোবট হয়ে যায়। আপনার পার্সোনাল লাইফে কি হচ্ছে না হচ্ছে এগুলো কিছু কাউকে আপনার বুঝিয়ে বলার কোনো সুযোগ থাকে না। আপনার ডিউটি আওয়ার শুরু হয় সকাল 8টা থেকে 2টা কি 3টা পর্যন্ত, এটা হচ্ছে মর্নিং। তারপর যাদের ইভিনিং আছে তারা কিন্তু সকালেও আসবে, তারপর ইভিনিং শুরু হবে 2টা বা 3টা থেকে রাতের 10টা পর্যন্ত, আর নাইট শুরু হবে রাতের 10টা থেকে পরের দিন সকালে আপনার সেমিনার হওয়ার আগ পর্যন্ত। সেটা 12টাও হতে পারে, 10টা হতে পারে, 11টা হতে পারে, অনেক সময় দুপুর 1টাও হয়ে যেতে পারে। তো এভাবে কিন্তু এক বছর আপনার ইন্টার্নশিপ কমপ্লিট করতে হয়, যেখানে আপনার শরীরের কি অবস্থা এটা আপনি কাউকে বলতে পারবেন না। এমনও হয়েছে যে আমার 104 ডিগ্রি জ্বর, আমি গিয়ে পেশেন্টকে জিজ্ঞেস করছি, মা আপনার কি শরীর ভালো, আপনার কেমন লাগছে? উল্টো পেশেন্ট আমার দিকে তাকিয়ে বলছে, ম্যাডাম আপনার তো মনে হয় শরীর খুব খারাপ, আপনার তো মনে হয় জ্বর, চেহারা দেখে বোঝা যায় না। সো আমাদের প্রফেশনটা কাইন্ড অফ এরকম হয়ে যায়। আর অনেকে বলবে যে না, ইন্টার্নশিপে গায়ে বাতাস লাগিয়ে ঘুরেছি, অত বেশি প্রেশার না, আমি ওটা জানি না, বাট পার্সোনালি আমার অনেক কষ্ট হয়েছে। আমি ইন্টার্নশিপ লাইফে আমার লাইফের উপর যতই ঝড় বয়ে যাক, যতই কিছু হয়ে যাক, আমি ডিউটি মিস দিতে পারিনি। আমার ফ্যামিলিতে দেখা যাচ্ছে আমার ফ্যামিলি মেম্বার কিংবা আমার মা অসুস্থ, আমি ওনার পাশে থাকতে পারছি না, কারণ আমার ডিউটি আছে, আমার ডিউটিতে যেতে হবে। হয়তো মনটা এখানে পড়ে আছে, বাট আমার ওখানের দায়িত্বটা, আমার রেসপন্সিবিলিটিটা 100% ফুলফিল করতে হবে। সো আমাদের পার্সোনাল লাইফ বলতে আসলে কিছুই থাকে না। এগুলো আমি কেন বলছি একটু পরেই বুঝতে পারবেন। এগুলোতে গেলো মানে শর্টকাট, ভিডিওটা আসলে অনেক লেন্দি হয়ে যাচ্ছে। সো এগুলোতে গেল আমার সাইড অফ ফ্রাস্ট্রেশন। এখন আমার মা, আমার নানা যে আমার পিছনে টাকা খরচ করেছে, এত কোটি কোটি টাকা, সো এই টাকাগুলো, পয়সাগুলো খরচ করতে তাদেরও নিশ্চয়ই, যারা আলহামদুলিল্লাহ সলভেন্ট আছে, তারপরেও একটা অ্যামাউন্ট তো একটা যথেষ্ট ভালো একটা অ্যামাউন্ট যেটা তারা খরচ করেছে। হ্যাঁ, সো আমি যখন ডাক্তার হব, আমি যে এতক্ষণ আমার সাইডে পরিশ্রম দিলাম, আমার ফ্যামিলির থেকেও কিন্তু অনেক হিউজ সাপোর্ট, আমার যে টিউশন ফি আছে, আমার এক্সাম ফি আছে, হাজার হাজার মানে রিজনে টাকা খরচ হয় এবং অনেক ভালো একটা হ্যান্ডসাম অ্যামাউন্ট খরচ হয়। তো এত কিছু ইনভেস্ট করার পরে, এত কিছু এফোর্ট দেওয়ার পরে, আমি যদি একজন সার্টিফাইড ডক্টর হয়ে আমি যদি চাই যে আমি আমার মাকে, আমার নানাকে, আমার নানুকে ওই সাপোর্টটুকু দিব যে আমি একজন রেজিস্টার্ড ফিজিশিয়ান, আমি আমার সম্মানের সাথে বাঁচতে চাই, আমি চাই আমার ফ্যামিলি রেসপন্সিবিলিটি এখন আমি নিয়ে নিব, আমি চাই যে হ্যাঁ আমি আমার ফ্যামিলিকে সাপোর্ট করার মতো ওই পজিশনে এখন পৌঁছে গেছি, আমি আমার কষ্ট করে আমি অর্জন করেছি যে আমি একজন ডক্টর, আমি বাংলাদেশের সার্টিফাইড একজন ফিজিশিয়ান, এই টাইটেলটা আমি অর্জন করেছি। সো আমি চাইবো যে আমি আমার ফ্যামিলিকে ওভাবে সাপোর্ট করতে পারি, এবং এটা যদি আমি চাই, এই চাওয়াটা কিভাবে লোভ হয়? আমি এই চাওয়াটা যদি ফুলফিল করতে না পারি, আমি ফ্রাস্ট্রেটেড কি হব না? এবং এই ফ্রাস্ট্রেশনটা কিভাবে লোভে কনভার্ট হয়? আমি অবশ্যই এই কোয়েশ্চেনের আনসারটা আমি আপনাদের কাছে অবশ্যই চাইবো। যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, তো আমি শর্ট করার চেষ্টা করছি। আর উনি বলতে চাইছে যে আমরা পড়াশোনা করে এন কনসেপ্টে যে পড়াশোনা করে আমাদের টাকা কামাতে হবে, কোটি কোটি টাকা কামাতে হবে, কিংবা এত পড়াশোনা করলাম আমি, ওরা আমার থেকে কম পড়াশোনা করে ওরা অনেক কিছু করে ফেলছে, গাড়ি বাড়ি করে ফেলছে, আমি পারলাম না, এই ফ্রাস্ট্রেশনটা বা এই থিঙ্কিংটা লোভের দিকে উনি ইন্ডিকেট করছে। কিন্তু আমাদের মনে রাখতে হবে যে ক্ষুধার রাজে পৃথিবী গদ্যময়। আমি যদিও চুরি চাপারি কিংবা টেবিলের আন্ডার the table কাজকর্ম এগুলো আমি মোটেও সাপোর্ট করি না, এগুলো আমার এথিক্সের মধ্যে নেই। বাট আমি বলতে চাই যে একটা মানুষ যে তার বেস্টটা দিবে, তো দিবে কিভাবে আমাকে একটু বুঝিয়ে বলেন আপনারা। এখন আপনি চিন্তা করেন একজন মানুষ এভারেজে যদি আমি একদম কোনো সাপ্লি বা কোনো কিছু ছাড়া বলি, তাহলে একজন মানুষের এমবিবিএস কমপ্লিট করে বের হতে হতে মোটামুটি আপনি চিন্তা করেন 25-26 বছর লাগবে। সো সে 25-26 বছরে সে এমবিবিএস কমপ্লিট করেছে। এখন আপনি যদি মানে প্র্যাকটিক্যালি চিন্তা করেন আমরা আসলে বাঁচবো কত, আমাদের আয়ুটা কিন্তু খুবই কম, আমাদের এভারেজ এজ। তো আমাদের অনেক ফ্রেন্ড কিন্তু অলরেডি এখন বিয়ে করে ফেলেছে। সো এমবিবিএস করলো, সে বিয়ে করে ফেলেছে, তার একটা সংসার আছে। সে যদি বিয়ে নাও করে সে চায় তার ফ্যামিলিকে সে সাপোর্ট করতে। এবং আপনি কোথাও গেলে আপনার ট্রিটমেন্টটা এরকম হবে যে আপনার আত্মীয় স্বজনরা মনে করবে আসে ও তো ডাক্তার হয়ে গেছে, তো কোটি কোটি টাকা কামাচ্ছে, ওর কি আর টাকার অভাব আছে? সবার মাথায় এরকম একটা সেন্স কাজ করে। এরপর আপনি কোথাও গেলেন, তার বলে ডাক্তার ম্যাডাম আসছে, তারা এক্সপেক্ট করে। আমি বলবো না এটা রং, ইভেন আমার নিজের কাছেও ভালো লাগে যখন আমি কাউকে একটু হেল্প করতে পারি। সো এখন আমার পকেটে যদি টাকা না থাকে আমি কিভাবে হেল্প করব? দান করা সব ঠিক আছে, 5 কেজি চাল আমার কাছে আছে, 4 কেজি দান করে দিলাম। তারপর ভাবলাম না আরেকটু দিই, দান করা সব, 4.5 কেজি দান করে দিলাম, আধা কেজি চাল আমি আমার জন্য রাখলাম যাতে আমার পরিবাররা খেতে পারে। এখন আমার কাছে 5 কেজি চাল আছে বিধায় আমি দান করতে পেরেছি, আমার কাছে পকেটে যদি নাই থাকে আমি দিবটা দিব কিভাবে? আপনি চিন্তা করেন এমবিবিএস কমপ্লিট করতে আপনার যা টাকা খরচ হয়ে তো হয়েছে, এখন আপনি একজন এমবিবিএস পাস করা ডাক্তারের কাছে কজনই বা আপনারা যেতে চাইবেন? এখন তো গুগল মামা সবার কাছে আছে, এখন সবাই তো ছোট বড় ডাক্তার, মাইন্ড করবেন না, বাট আসলে সবাই এখন ছোট বড় ডাক্তার হয়ে গেছে। সো এখন আপনি এমবিবিএস পাশ করা একজন ডক্টরের কাছে পার্সোনাল আপনি নিজেও যেতে চাইবেন না, সে যত এক্সপিরিয়েন্স হোক, সে যতই এক বছর ইন্টার্নি কমপ্লিট করেছে কিংবা কোনো ডক্টরের আন্ডারে আছে, তাও আপনার ব্রেনে একটু খুঁতখুত লাগবে না সে তো পোস্ট গ্র্যাড করেনি বা এসে। এখন আপনি এমবিবিএস কমপ্লিট করার পরে পোস্ট গ্রাজুয়েশনের জন্য যদি আপনি কোনো কোচিংয়ে ভর্তি হতে চান, সেখানে আমি যতটুকু আমার নলেজে আছে আমি সেটা শেয়ার করছি যে মিনিমাম 20 থেকে 25 হাজার টাকা আপনার জাস্ট একটা কোচিংয়ে ভর্তি হওয়ার জন্য আপনার খরচ করতে হবে। এরপর আপনি যে ডিগ্রিটা নেবেন কিংবা ঢাকায় যদি সেটেল হন, সেখানে আনুমানিক খরচ হয়ে আপনার মোটামুটি আরও 1-2 লাখ টাকা, কিন্তু তার আরও বেশি লাগবে পোস্ট গ্রাজুয়েশনের ডিগ্রিটা কমপ্লিট করতে। সো এই যে আপনার টাকাটা লাগবে, ওই টাকাটা আপনি কোত্থেকে নেবেন? আপনার পরিবার থেকে খুঁজবেন? আসলে পরিবারের কাছেও তো তাদেরও তো একটা শখ আহ্লাদ থাকে না যে আমার মেয়েটা কিংবা আমার ছেলেটা ডক্টর হয়ে গেল, এবার তো সে আমাকে সাপোর্ট করবে, তাদেরও তো এই কনসেপ্টটা থাকে না। তো আপনি নিজে নিজে ভিতরে ভিতরে থেকে ফ্রাস্ট্রেটেড হবেন না। আমি যদি মানে এখন তথাকথিত সবাই বলে ছেলে মেয়ে সমান, আমি সব কিছু মানছি, বাট আমি সোললি যদি প্র্যাকটিক্যাল হয়ে বলি তাহলে বলবো আমাদের মেয়েদের থেকে কিন্তু ছেলেদের উপরে দায়িত্বের ভারটা অনেক বেশি পড়ে, মানে তাদের কাছ থেকে কিন্তু অনেক বেশি এক্সপেকটেশনস থাকে। মেয়েদের কিন্তু এই দিক থেকে একটু সময় পায়, বাট ছেলেরা দেখেন একটা ছেলে যখন 25-26 বছর বয়স হয়ে গেছে, এমবিবিএস পাশ করে ফেলেছে, তখন তার ফ্যামিলির কাছে যে না আমাকে আরও কিছু টাকা দাও, আমি একটু পোস্ট গ্রাজুয়েশন করি, তারপরে আমি না হয় তোমাকে পুরো টাকাটা ফেরত দিয়ে দিব, বা এই যে তার পকেট খরচ, তার হাত খরচ চালানোর জন্য টাকাটা তার ফ্যামিলির কাছে যাচ্ছে, তার বাঁধবে, তার ইগোতে লাগবে, বাট সে আনকমফোর্টেবল ফিল, আমার নিজের কাছে আনকমফোর্টেবল ফিল হয়। How will I say to my parents I need more money, please support me this time? এটা বলা লজ্জা লাগে আসলে, যে কারোই লজ্জা লাগবে। But sad reality is that আপনি হেল্পলেস থাকবেন আসলে এই সিচুয়েশন। আপনি একটু চিন্তা করে দেখবেন। এরপরে আমি ডিটেলস বলবো কেন আপনার এই কাঠঘরগুলো পোহাতে হবে আসলে। তারপর একটা ছোট গল্পও বলবো আপনাদেরকে, বাট তার আগে আরও কিছু পয়েন্ট আপনাদের সামনে হাইলাইট করি যেগুলোর কারণে আসলে আমার বদার হচ্ছে। আমি জানি না, যেহেতু ভিডিওটা লেন্দি হয়ে যাচ্ছে, আমি খুব শর্টকাট করে কিছু কথা বলার চেষ্টা করছি। I don't know আমি গুছিয়ে বলতে পারছি কিনা। যদি দ্বিমত থাকে কিংবা যদি কিছু এক্সপ্লেন আপনারা করতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। পরে কিছু কমেন্ট আমি আপনাদেরকে বলছি যে কোন কোন জিনিসগুলো আমাকে বদার করেছে। নেক্সট তিনি উল্লেখ করেছিল দ্যাট একটা ডক্টর ভাইয়া স্ট্যাটাস দিয়েছে, আপনারা তো সবাই জানেন, তিনি বলেছে তার পড়ালেখাকে Overrated মনে হচ্ছে। সো তিনি তার স্ট্যাটাসকে একটু টেনে বলতে চাইছে যে উনি তো জানতো যে একজন ডক্টরই মানে ডাক্তার হতে হলে মিনিমাম আপনার 40-45-এর পরে আপনি সাকসেসের চেহারা দেখবেন, আপনি ফাইন্যান্সিয়ালি 40-এর পরে ইন্ডিপেন্ডেন্ট হতে পারবেন। সো আপনি এই জিনিসটা জানেন, তারপরও কেন আপনি ডাক্তারিতে ভর্তি হলেন? মানে তিনি তাকে প্রশ্ন করছে যে তিনি তো ডাক্তারিতে ভর্তি হওয়ার আগে জানতো যে এরকম একটা প্রফেশনে সার্ভাইভ করতে হলে আপনার 40 থেকে 45 বছর পর্যন্ত অপেক্ষা করতেই হবে, তারপরে কিন্তু আপনি সাকসেস হবে, এটা তো উনি জেনেই ভর্তি হয়েছে। তো তারপরেও তিনি কেন কমপ্লেন করছে? বেসিক্যালি এটাই ছিল ওনার কোয়েশ্চেন। উনি বলতে চাইছে যে একজন ফিজিশিয়ান হতে হলে আপনাকে অনেক পেশেন্ট দেখতে হবে, অনেক এক্সপিরিয়েন্স লাভ করতে হবে এবং মিডল এজে যাওয়ার পরে আপনি সাকসেস হবেন। এমন উনি নিজেরও একটা স্টোরি শেয়ার করেছে যে ওনারও ডাক্তার হওয়ার ইচ্ছে ছিল, বা যার কাছে উনি পড়তো কোচিংয়ের জন্য সে বলেছিল যে ইন রিয়েলিটি অফ ডক্টরস যে তোমার একটা স্টেজ পর্যন্ত স্ট্রাগল করতে হবে, প্রায় 40-45 বছর পর্যন্ত সময় দিতে হবে, পরিশ্রম করতে হবে, তারপরে গিয়ে তুমি সাকসেসের চেহারা দেখবে। এবং এটা শুনে কিন্তু সে তার ক্যারিয়ার চেঞ্জ করে ফেলে। সো মূল কথা হচ্ছে এটা যে আমি বলবো নতুন প্রজন্মের কাছে একটা সিনারিও যাচ্ছে যে ডাক্তারি পড়তে যেও না, তাহলে তোমাকে ভাতে মরতে হবে, কারণ তুমি 40-45 বছর পর্যন্ত অপেক্ষা করতে হবে, তারপরে তুমি একটা স্পেসিফিক ইনকাম করতে পারবে। এখন আমার কথা হচ্ছে 40-45 বছর পর্যন্ত বাঁচার কোনো গ্যারেন্টি কি আছে? কিংবা আপনি যে পাশ করলেন 25, 26, 27 বছর বয়সে, বাকি টাইমটা আপনি আপনার ফ্যামিলিকে কিভাবে পালবেন, কিভাবে সার্ভাইভ করবেন? কারণ এমবিবিএস করার পরে কিন্তু আপনার কোনো স্পেসিফিক কোনো আর্নিং সোর্স কিংবা স্পেসিফিক কোনো অ্যামাউন্টের টাকা আপনি ইনকাম করছেন না। যে ওনার গল্প শুনে উনি ক্যারিয়ার প্ল্যান চেঞ্জ করে ফেলেছে, কারণ উনি বুঝে গেছে যে এই ডাক্তারির দেশে আপনাকে ভাতে মরতে হবে। এখন এগুলো শুনে আমার একটা স্টোরি মনে পড়লো। প্রথমে বলি নাকি অফেন্ডেড হবেন না, আমি আসলে গল্পটা শুনেছি তাই এটা রিলেভেন্ট একটা গল্প, তাই একটু শেয়ার করছি। যে একজন ডক্টরের চেম্বারে তার একটা রিলেটিভ আসে এবং আসার পরে সে পরিচয় দেয় আমি তোমার এরকম রিলেটিভ, সো দেখিয়ে টেকিয়ে, সো এখন ফিস কিভাবে দিবে, রিলেটিভ ফিস তো নেওয়া যাবে না।
সে চলে গেল। তো পরের দিন সে আসলো, সে ফোন করলো তাকে যে আমার একজন বোন যাচ্ছে, তুমি একটু দেখে দিও, আমার খুব পরিচিত, আমার নিজের বোন, একটু তুমি দেখে নিও। আচ্ছা, দেখে নিল, তার থেকেও সে ভিজিট নিল না। তারপরের দিন যেই বোন তার রিলেটিভ রিলেটিভ, এভাবে করতে করতে একদিন এমন হলো তার চেম্বারে প্রায় 20 থেকে 25 জন রোগী আসলো, যেখানে 20 জনে ছিল আত্মীয় এবং 20 জনে তাকে কোনো ভিজিট দেয়নি। সো সে ইনকাম করেছে 5 জন পেশেন্ট থেকে। সেটা শুনতে আপনাদের কাছে একটু খারাপ লাগবে, আমি কাউকে অফেন্ড করার জন্য বলছি না, আমি একটা ছোট্ট একটা শিক্ষণীয় একটা ইনফরমেশন আছে, আপনি একটু ধৈর্য ধরে শুনুন। সো এরপরে ডক্টরটা একটা বুদ্ধি মাথায় আসলো। সে কি করলো, তার একজন বন্ধু যে হচ্ছে মুদি দোকানে আছে, তার কাছে পাঠালো তার কাজের ছেলেকে, সেখানে একটা চিরকুট লিখে দিল। আমি শর্টকাটে বলছি গল্পটা, আপনারা অনেকেই হয়তো শুনেছেন। যেখানে লিখে দিল, আমি তোমার ডাক্তার বন্ধু এটা, তুমি আমার জন্য এটা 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 লিস্ট দিয়ে দিও। সো কাজের ছেলেকে পাঠালো, সে গিয়ে তার মুদির দোকানে সে বন্ধুকে দিল। এভাবে তার কসমেটিকের দোকান যার কাছে আছে, কিংবা ডিফারেন্ট ডিফারেন্ট সেক্টরে যারা যারা আছে, কাপড়ের দোকান যার কাছে আছে, অনেক বিজনেসের মানুষজন আছে না, যার যেটা আছে, ওষুধের দোকান যার কাছে আছে, ওরকম সবার কাছে তার কাজের ছেলেকে পাঠালো, চিরকুটে কী কী লাগবে লিখে দিল। তো সব কিছু লিখে দিয়ে যখন বিল দেওয়ার জন্য বললো কাজের ছেলেকে, তো কাজের ছেলে বললো যে উনি বলেছে উনি আপনার খুব ক্লোজ ফ্রেন্ড। তো লোকটা বলছে তো ক্লোজ ফ্রেন্ড তো কি হয়েছে, তো বিল দিবে না? তো তখন লোকটা আরেকটা চিঠি বের করে দিল। সে আরেকটা চিরকুটে লিখে দিয়েছিল যে আমি তোমার ক্লোজ ফ্রেন্ড, তুমি আমাকে ফ্রিতে জিনিসপত্রগুলো দিতে পারবে না? তো সে কল দিল, তারপর সে বলল যে এটা আমার দোষ, ব্যবসা, আমি ব্যবসা থেকে এভাবে তোকে কিভাবে ফ্রিতে দিব, তুই দরকার হলে টাকা পরে দে, লোন নেয়। তো তখন ওই ডক্টরটা বলে যে আসলে আমি ডক্টর এবং এটাই আমার প্রফেশন এবং আমার ফ্যামিলিটা আমি এই প্রফেশন থেকে যে ইনকাম করি সেটা দিয়েই চালাই। সো এটা থেকে I hope যে সমঝদার কে লিয়ে ইশারা কাফি হতি, আপনারা বুঝতেই পেরেছেন। যদিও এটা একটা নোবেল প্রফেশন, কেউ কখনো টাকার জন্য কিংবা একটা চিন্তা করে কিন্তু এই প্রফেশনে আসে না। কিংবা যখন আমরা পেশেন্ট ডিল করি, আমরা যখন ওটিতে থাকি, তখন কিন্তু টাকা পয়সা এগুলো কিন্তু মাথায় আসে না। কিন্তু তারপরেও তো মানুষকে বুঝতে হবে যে আমাদের একটা ফ্যামিলি আছে, আমাদের ফ্যামিলিও আমাদের দিকে চেয়ে আছে। ভাত খাওয়া ছাড়া, খানা খাওয়া ছাড়া, হাওয়া দিয়ে তো আসলে পেটটা ভরবে না। সো এখন এই সিচুয়েশন কিংবা এই যুগের পরিপ্রেক্ষিতে আমি যেটা বলবো সেটা হচ্ছে যে যেই মা বাবারা বাচ্চাদেরকে শখ করে ডাক্তারিতে পড়াচ্ছেন, আপনারা তো তাদের সাকসেস দেখে যেতে পারবেনই না, তাদের ইনকাম খাওয়া তো দূরের কথা। কারণ যেই সিচুয়েশনে আমরা এখন পার করছি, সেই সিচুয়েশনে মোটামুটি 30, 40, 50 বছরের আগে কিংবা একটা পোস্ট গ্র্যাজুয়েশনে পৌঁছানো পর্যন্ত কিন্তু কোনো কুল কিনারা খুঁজে পাচ্ছি না। এবং নিজে আমার কাছে ইচ্ছা করে যে হ্যাঁ, আমি ডাক্তারি পাশ করেছি, এমবিবিএস কমপ্লিট করেছি, আমি চাই যে না, আমার মার যে খরচ, আমার ভাই বোনের পড়ালেখা খরচ, সবগুলো আমি একা হাতে সামলাবো, আমি নিজে সবাইকে সাপোর্ট করবো। কিংবা আমাদের যে হেল্পিং হ্যান্ডসগুলো আছে, যারা হয়তো অতটুকু সচ্ছল না, তাদেরকে আমি সাপোর্ট করবো। এটা আমার ইচ্ছা যে আমি তাদেরকে হেল্প করতে চাই। এখন আমার পকেটে যদি টাকা না থাকে, আমি হেল্পটা করবো কিভাবে? এখন আপনি ভাবছেন এমবিবিএস পাস করে ফেলেছো, টাকা পয়সা নাই কেন? আমি ছোট্ট একটা ম্যাথস আপনাদেরকে এখন বলবো, এই হিসাবটা আপনারা একটু ভালো করে শুনে নেবেন, বুঝে নেবেন। ওকে, আমি একজন ডক্টর, আমি বাংলাদেশের একজন প্রথম শ্রেণীর নাগরিক। এখন আমার ইনকাম কতটুকু হতে পারে? আমি যদি কোনো মেডিকেল কলেজে এমও হিসাবে জয়েন দিই, সেখানে মূলত আমার স্যালারি হতে পারবে 25 থেকে 30 হাজার টাকা মাসে। সো আমি স্ট্যান্ডার্ড ধরলাম 25,000 টাকা। সো 25,000 টাকা যদি মাসে আমার স্যালারি হয়, তাহলে এটাকে যদি আমি দিনের হিসাবে করি, তাহলে পার ডে আমি স্যালারি পাচ্ছি কত? 30 দিনে যদি 25,000 টাকা পাই, তাহলে পার ডে আমার স্যালারি হচ্ছে 833 টাকা। 833 টাকা আমি একদিনে পাচ্ছি। 24 ঘন্টায় যদি আমার স্যালারি 833 টাকা হয়, এক ঘন্টায় আমার স্যালারি দাঁড়াচ্ছে 34.7 টাকা, অর্থাৎ 35 টাকা, 35 টাকা হচ্ছে আমার এক ঘন্টার পরিশ্রমের মূল্য। যেখানে আপনারা জানেন একজন মেডিকেল অফিসার সে সকালে মর্নিং করে, অনেক সময় ইভিনিং থাকে, অনেক সময় নাইট থাকে, মোটামুটি তার কিন্তু অনেক দায়িত্ব থাকে। যতটুকু পেশেন্ট হসপিটালে আছে তার কিন্তু যথেষ্ট পরিশ্রম হয় এবং ওই অনুযায়ী সে পার ঘন্টায় পাচ্ছে 35 টাকা করে এবং সে হচ্ছে একজন প্রথম শ্রেণীর নাগরিক। এটা গেল একটা সিনারিও। সেকেন্ড সিনারিও হচ্ছে যে আমাদের প্রাইভেট হসপিটালে যে আমরা ডক্টররা ডিউটি করি, সেখানে আমরা কত টাকা পাই। আমি কিছু মন্তব্য করব না, আমি জাস্ট বলবো কত টাকা পাই, বাকিটা আপনারা ডিসাইড করবেন। এটা সলিউশন কি আপনারা চিন্তা করবেন, আপনারা আমার থেকে অনেকে অনেক বড়, অনেক বেশি বুঝবেন। আমি ছোট মানুষ, আমি কোনো মন্তব্য করতে চাইছি না, আমি জাস্ট কিছু রিয়েলিটি আপনাদের সাথে শেয়ার করতে চাইছি যেটা হয়তো আপনারা জানতে না পারেন। আমরা যখন হসপিটালে ডিউটি করি, শিফট থাকে, মর্নিং শিফট, ইভিনিং শিফট আর নাইট শিফট। মর্নিং শিফটে আপনার 6 ঘন্টা ডিউটি হয়, অর্থাৎ সকাল 9টা থেকে দুপুর 3টে পর্যন্ত মর্নিং শিফট। ইভিনিং হয় 7 ঘন্টা, সেটা হচ্ছে কি দুপুর 3টা থেকে রাত 10টা পর্যন্ত, এটা হচ্ছে 7 ঘন্টা। আর নাইট ডিউটি হয় রাত 10টা থেকে তারপরের দিন 9টা পর্যন্ত, যেটা 11 ঘন্টার কাছাকাছি। ইন এভারেজ ধরলে 8 ঘন্টা পার ডে, এটা হচ্ছে shift wise, morning evening night. অনেক সময় একজন ডক্টরই মর্নিং ইভিনিং নাইট করে, কিংবা একজন মর্নিং ইভিনিং করলে আরেকজন নাইট করে, এভাবে করে, কিংবা একজন মর্নিং একজন নাইট একজন ইভিনিং, এভাবে করে স্প্লিট রোস্টার করা থাকে। সো ইন এভারেজ 8 ঘন্টা ডিউটি করবেন এবং ম্যাক্সিমাম হসপিটালে আপনাকে কিন্তু 8 ঘন্টা ডিউটির জন্য পে করা হয় 800 টাকা। সো 8 ঘন্টার জন্য যদি 800 টাকা হয়, তাহলে 1 ঘন্টার জন্য হচ্ছে 100 টাকা। অ্যান্ড আমি যদি হিসাব করে আমার আসা যাওয়া করতে ধরেন মোটামুটি 200 টাকার মতো আমার গাড়ি ভাড়া লাগে। সো আমার মোটামুটি আমি একদিন ডিউটি করে আমি পাচ্ছি 600 টাকা পার ডে। সো এবার আপনি হিসাব মিলিয়ে দেখেন, তো এটা হচ্ছে একজন এমবিবিএস ডক্টর, যে একজন প্রথম শ্রেণীর নাগরিক, তার ইনকামের একটা হিসাব আমি আপনাদেরকে বলে দিলাম। সো বুঝতেই পারছেন, এখন যদি কোনো ছেলে বিয়ে করে ফেলে এবং তার পরিবারকে সামাল দিতে হয়, তাহলে তার কতটুকু হিমশিম খেতে হবে। তার পাশাপাশি সে যদি পোস্ট গ্রাজুয়েশন করতে চায়, তখন তার কতটুকু হিমশিম খেতে হবে। সো একজন যে এতটুকু পড়ালেখা করেছে, তার জীবনের এত মূল্যবান সময় একটা প্রফেশনের পিছনে দিয়েছে, যে নিষ্ঠার সাথে ইমানের সাথে যে তার বেস্ট দিয়ে তার রোগীদেরকে ট্রিটমেন্ট করছে, সাপোর্ট করছে, সো সে কি চাইবে না যে সে একটা স্টেবল একটা লাইফ লিড করতে? একটা মানুষ যে সারাক্ষণ চিন্তা করছে যে না, আমার মাস শেষে আমার ঘর কীভাবে চলবে, আমার বেবি হয়েছে, বেবি স্কুলে যাবে, বেবি ডাক্তার দেখাতে হবে, আমার ওয়াইফ প্রেগনেন্ট, আমার ওয়াইফকে নিয়ে এখানে যেতে হবে, ওখানে যেতে হবে। সে মাথায় যদি এত কিছু চলতে থাকে, সে তার বেস্টটা দিবে তো দিবে কিভাবে? হ্যাঁ, পোস্ট গ্রাজুয়েশন সে করবে, অবশ্যই এক্সপেরিয়েন্স হতে হবে একজন ফিজিশিয়ানকে, আপনি হিউম্যান নিয়ে ডিল করছেন, বাট জিনিসগুলোকে আরেকটু গোছানো হওয়া উচিত না? যারা এমবিবিএস কমপ্লিট করেছে, আপনারা যে সিম্পল এমবিবিএস বলছেন, আবার গর্জিয়াস এমবিবিএস কোনটা আমি জানি না, বাট এই সিম্পল এমবিবিএস করতে আমাদের আসলে কতটা কষ্ট হয়, কত কত রাত আমাদের নির্ঘুম কাটাতে হয়, কত কত ইম্পর্টেন্ট অকেশন আমাদের মিস দিতে হয়। এমবিবিএসে ঢুকার পর থেকে আমাদের ঈদে কোনো বন্ধ নেই, ঈদের পরের দিনও আমাদের বাসা থেকে চলে আসতে হয়, অনেক সময় ঈদেও যেতে পারে না কারণ এক্সাম থাকে। সো এত কষ্ট করে 5 বছর দিয়ে 1 বছর ইন্টার্নি করে বিএমডিসি থেকে রেজিস্টার্ড ফিজিশিয়ান হওয়ার পরে আমাদের সিকিউরিটিটা কোথায়? আমি যে একজন ফিজিশিয়ান, আমার সেই মূল্যটা কি আদৌ দেওয়া হচ্ছে? আমি কোনো মন্তব্য করছি না, আমি চাই আপনারা এটা নিয়ে একটু ভাবেন যে একজন ফিজিশিয়ান, একজন ডক্টর, কিংবা আপনি যদি ভাবেন যে আপনার বাচ্চাটাকে আপনি ডক্টর বানাবেন, আপনি যদি ভাবেন যে না, আমার ছেলেটাকে আমি ডাক্তারি পড়াবো, আপনি চিন্তা করে দেখেন যে সে 1 ঘন্টায় কামাচ্ছে 35 টাকা কিংবা 1 ঘন্টায় সে ম্যাক্সিমাম কামাচ্ছে 100 টাকা। আর আপনার বাসায় যে দিন মজুরে যারা কাজ করে, ডে লেবার, তাদেরকে আপনারা কতটুকু দেন? আমি এটা বলতে আমার নিজের কাছেও খুব খারাপ লাগছে, বাট অনেক সময় দুষ্টামি করে হোক, এবার আমার অনেক ফ্রেন্ডরাও দিয়েছে, স্ট্যাটাস দিয়েছে যে দিন আমার তাদের প্যারেন্টসরা বলছে যে আমি যে দিন মজুর আমার বাসায় যে কাজ করে দিচ্ছি, তাদেরকেও তো আমি এর চেয়ে বেশি টাকা দিচ্ছি। ইভেন অনেক সময় এমন হয়েছে বাসার যে ড্রাইভার আছে তার মাসের যে ইনকাম, যে সে যতটুকু ইনকাম করছে সেটাও আমাদের থেকে অনেক বেশি। সো জিনিসটা খারাপ লাগে এবং এটা মাঝে মাঝে ফ্রাস্ট্রেশনের লেভেলে কিন্তু চলে যায় যখন আপনার ফ্যামিলি, সবাই তো আর সলভেন্ট ফ্যামিলি থেকে আসে না, ডাক্তারি যারা পড়ছে অনেকে অনেক কষ্ট করে পড়ালেখা করছে, 25-30 লাখ টাকা যে দিচ্ছে তার মা বাবাই জানে সেটা কিভাবে দিচ্ছে, তার স্বপ্ন যে তার ছেলে মেয়েটা ডাক্তার হবে। সো ডাক্তারটা সে হয়েছে নিশ্চয় টাকার জন্য হয়নি, বা সে তো মানুষ, তার তো কিছু বেসিক নিড আছে, তার তো কিছু ফান্ডামেন্টাল রাইটস আছে যেগুলো সে পাওয়াটা ডিজার্ভ করে। সো যে এত কিছু ইনভেস্ট করলো ইমোশনালি, ফিজিক্যালি, তার টাকা পয়সা দিয়ে, অ্যাট the end সে আসলে কি পাচ্ছে? সো এটা একটু আসলে উপরের সেক্টরে যারা আছে কিংবা আপনারা বড়রা যারা আছে, I am really sorry if I say something wrong, if I got emotional or আমার কথা বলার মধ্য দিয়ে যদি কোনো ভুল ভ্রান্তি থেকে থাকে তাহলে আমাকে ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আমি জাস্ট আমি যতটুকু জানি কিংবা আমি যতটুকু সাফার করে এসেছি, যেমন আমার কাছে এখন ইচ্ছে হয় যাতে আমি আমার ফ্যামিলিকে আমি সাপোর্ট করি, আমি যাতে আমার মাকে বলি, মামুনি কালকে থেকে তোমার কিছু করতে হবে না, কিংবা মামুনি তোমার এটা পছন্দ হয়েছে, ও তোমার এই শাড়িটা পছন্দ হয়েছে, ট্যাগ দেখা লাগবে না, এটা আমি নিয়ে দিব। এই কথাটা অ্যাজ এ মেয়ে আমার বলতে ইচ্ছে করে, আমার বলতে ইচ্ছা করে যে না, বাসা ভাড়াটা আজকে থেকে আমি দিব। আমার বলতে ইচ্ছা করে যে আমার ছোটো ভাইয়ের কিছু একটা আবদার হয়েছে, আরে ওটা আমি নিয়ে দিব, এটা আমার বলতে ইচ্ছে করে। এটা খুবই অনেক বড় কোনো কিছু চাওয়া না। হ্যাঁ, আমরা যে পোস্ট গ্র্যাজুয়েশন করব, আমরা আরও ডিগ্রিস নিব, এরপর আমাদের স্যালারি বাড়বে, ইনকাম বাড়বে, সেটা ডিফারেন্ট কথা। বাট আমি যে 5-6 বছর পড়ে আমি যে এমবিবিএস ডিগ্রিটা পেলাম, আমি যেটা অর্জন করে নিলাম এক কথায়, এটার তো একটা ভ্যালু আছে, তাই না? এটার তো একটা সম্মান কিংবা কি বলবো, I don't know what to say more. I hope, আসলে জানি না আপনারা আমার সাথে একমত পোষণ করবেন কিনা, তারপরও আমার কাছে জিনিসটা খারাপ লেগেছে কিংবা যে যে ছোটো ছোটো সিনারিওটা আমি তুলে ধরতে চেয়েছি, I don't know আমি তুলে ধরতে পেরেছি কিনা। যদি কোনো কিছু এমন বলে থাকি যেটা আপনাদের সেন্টিমেন্টে আঘাত করেছে কিংবা এমন কিছু বলে থাকি যেটা আমার বলা উচিত না, তাহলে ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, আমি ছোট মানুষ ভেবেই মাফ করে দিবেন। সো আজ এই পর্যন্ত। একটু এই পয়েন্টগুলো নিয়ে ভাববেন, আর ভাববেন আদৌ আপনার ছেলে কিংবা মেয়েকে আসলে ডাক্তারি পড়াবেন কিনা, একটু ভেবে দেখবেন। Take care.